আপনার সাথে স্যার ঘুমে আমি পারবো স্যার। ব্যাটালিয়নে যদি ঘুমের প্রতিযোগিতা হয় স্যার, আপনি ফার্স্ট হবেন, আমার তো খানাই থাকবে না।
তোর দুনিয়ার সবগুলো বিয়ে করে ভালো, তুই কি বিয়ে শাদী করবি না?
বিয়ের ব্যাপারটা স্যার, এই যে মনে করেন আমি একজন স্যার, এর জন্য দায়িত্ব থাকাকালীন যদি বিয়ে করি, আমি এই দিকটা সামলাবো না ওই দিকে সামলাবো? স্যার আপনি করেন স্যার বিয়ে, দরকার হলে আরেকটা করেন, আপনার থাকলে আরেকটা করেন স্যার, আমার এই প্যারা দিয়েন না স্যার।
এই গান বলতেছিস কেন? তোমরা ইন্টারভিউ আছে বিয়ের?
বসার স্টাইল।
বিয়ের অসুখ। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আসসালামু আলাইকুম স্যার। স্যার ওই যে ইন্টারভিউ সাবধান, ইন্টারভিউ জলদি চল। থাম, সালাম। স্যার আমার তো স্যার আমার পঁচিশ বছর চাকরিতে স্যার এরকম ব্যাড ডিসিপ্লিন আমি দেখিনি স্যার।
তুমি এখন এক মাস পরে ইন্টারভিউ ব্যবস্থা করো।
দেখতেছি স্যার, ঠিক করতেছি।
কি করবো স্যার, পাহাড়ে হাঁটতে হাঁটতে স্যার পা ফুলাই হয়ে গেছে স্যার, এখন আর টাইলসে হাঁটতে পারি না স্যার।
এই আমার কথা বলিস, ডিসিপ্লিন ঠিক নাই
তুই কি সেই শুনুন না, এর আগের বার আসতে একদিন ছুটি লেট করছিলে,
স্যার।
স্যার
তুমি থেকে লেট করছিলে কেন?
স্যার আমি তো ইচ্ছা করে আসলে লেট করিনি স্যার। আমি স্যার ভালো মানুষ, ছুটি শেষ রওনা হবো, এই মুহূর্তে স্যার চলে এসে স্যার বৃষ্টি, এই জন্য স্যার আমি লেট।
সঠিক?
স্যার
তুমি বৃষ্টি কই পাইলে? আকাশ কি পরিষ্কার?
স্যার আকাশ তো আসলে পরিষ্কার স্যার, আবহাওয়া অফিসে আমি খবর নিচ্ছি স্যার, কোনো বৃষ্টি নেই স্যার। এই বৃষ্টির কারণ কি
স্যার এ কি বলতেছেন, এ বৃষ্টি সে বৃষ্টি না স্যার, এ বৃষ্টি হইল বৃষ্টি খাতুন, আমার মাও তো বোন।
Girlfriend sir, girlfriend.
যাই হোক, তোমার সব আমি মাফ করে দেবো।
স্যার
কয়টা প্রশ্ন করে উত্তর দিতে পারো, যদি পারো তাহলে তোমার বিয়ের পারমিশন করা দেবো।
সুমন বিয়েও করবি তুই?
স্যার
আচ্ছা বলো তো, পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা কোথায়?
স্যার এটা তো খুবই সোজা স্যার, পৃথিবীতে সবথেকে শান্তির জায়গা স্যার আমাদের বত্রিশ বিশ স্যার।
এই জাহিদ, ওখানে কি মুড়ি আছে স্যার?
কারণ কি?
স্যার আপনি মুড়ি খাবেন স্যার?
না ভাই, তুই খা, শরীরের অবস্থা একটু কম করে খাইস।
খাবেন না? আমি তো স্যার ডায়েট করতেছি জানেন নাকি? আমি স্যার সকালে মাত্র দুইটা সিদ্ধ ডিম, দুইটা ভাজি ডিম আর চারটা পরোটা খেয়েছি স্যার। এখন আবার খিদে পেয়ে গেছে। এই স্যার খাবে না বুঝছিস, আমার জন্য এক প্লেট মুড়ি নিয়ে আয় তো, ভালো করে বানাইস।
স্যার
আর কি আর কি
স্যার নিরাপত্তাটা কিসের জন্য?
স্যার বত্রিশ বিশ শান্তির জায়গা এই যে স্যার আমরা স্যার প্রতি রাতে দুই ঘন্টা করে ডিউটি করি, চার ঘন্টা পর পর স্যার। এবং স্যার ডিউটি এবং ডিউটি জেসিও যেভাবে স্যার ডিউটি চেক করে, এর কারণে স্যার পোস্টের আশপাশে স্যার একটা মশাও ঘুরতে পারে না স্যার।
না, ডিউটি মানে সঠিকভাবে হচ্ছে
তাই নাকি?
জি স্যার। স্যার এছাড়া স্যার আরো শান্তি আছে স্যার। এই যে স্যার আমাদের সৈনিক মেসের যে খাবার স্যার, এই খাবার খাইলে স্যার আমার তো স্যার আমি যখন ছুটি যাই স্যার তো নূরজাহান হোটেলের খাবার স্যার আমাকে স্যার বোঝা লাগে না
পাম দিচ্ছিস? কোয়ার্টার মাস্টারকে পাম দিয়া বিয়ের পারমিশন করে চাচ্ছিস? ছুটি কিন্তু আমি দেব না, তুই এখানেই খাইস।
স্যার। এরপরে স্যার সবচেয়ে একটা ভালো জিনিস কি স্যার জানেন স্যার? মেসের মেনু স্যার। স্যার এই যে মাসের প্রথম দিন স্যার গরুর নেহারি দিয়ে পরোটা, সাথে সিদ্ধ ডিম, আবার স্যার দুধ স্যার। স্যার সবচেয়ে ভালো লাগে স্যার কোনটা স্যার জানেন স্যার? যেদিন স্যার হসপস ভুনা, বিফ স্মোক ঝোল, পটেটো চপ উইথ স্যার চাটনি।
এই তোর কোয়ার্টার মাস্টারকে বল টি ব্রেকে স্যান্ডউইচ, বার্গার এগুলো দিতে, এগুলো তো খাওয়া দরকার আছে তোদের।
খাওয়া দাওয়া করে থাকবি।
স্যার খাওয়ার জন্যই তো আসছি স্যার, খাওয়া ছাড়া আছে কিছু স্যার? এই তুই কি আর কিছু বলবি?
না স্যার।
এই শফিক এদিকে আসো।
স্যার সালাম আলাইকুম স্যার।
তুমি তো এই খাওয়া দাওয়ার বিষয় দেখবে তোমার কোয়ার্টার মাস্টার স্যার, তোমার চুলের জন্য কি করতেছে বলো তো?
স্যার স্যার কি বলেন স্যার, আমার মাসের অর্ধেক বেতন স্যার এই স্কুলের পিছনে খরচ করি স্যার। দেখেন স্যার, চার টাকা হয়েছে স্যার, উন্নতি হয়েছে না স্যার?
একটু উন্নতি হয়েছে, কিন্তু তোমাদের যে পরিস্থিতি, এই অ্যাপার্টমেন্ট হোল্ডার যারা আছে, এই আরপি সার্জেন্ট আলী, তুমি, বিএসএম, আবার আইএনটিএনসিও নিচ্ছে আলমগীর, এরকম সবার মাথায় দেখি খালি।
স্যার
আমি দেখি স্যার একটা প্ল্যান করতেছি যে সিও স্যারকে বলবো ওদের জন্য একটা নকল চুলের ব্যবস্থা করা যেতে স্যার।
যদি এই ব্যবস্থাটা করা যায়, যদি এই ব্যবস্থাটা করা যায় তো ভালোই হয় তাহলে।
দেখতে কিরকম দেখা যায় না স্যার? তোমাদের জন্য একটা ব্যবস্থা করবো, বুঝছো?
স্যার স্যার খুবই ভালো হয়েছে
স্যার আপনি চা খাবেন স্যার? এই জাহিদ চা নিয়ে তো
হ্যাঁ
ভালো।
কড়া করে চা নিয়ে। হ্যাঁ স্যার একবার হয়েছে কি শুনবেন? আমি গেছি স্যার অফিসে, বুঝছেন, বরকলত বাজারে যায় স্যার, স্যার বসছি আমি স্যার, বসার পরে স্যার ওই মানুষজন, সব মানুষ আমার দিকে তাকায় আছে এমন ভাবে মনে হচ্ছে আমি চিড়িয়াখানার কোনো জন্তু, ওরা আর কো আগে কখনো দেখে নাই।
স্যার স্যার লম্বা মানুষ স্যার, যে হারে ডায়েট শুরু করছেন স্যার।
ঠিক আছে যা যা।
এই ডায়েটের দরকার নাই, যেমন আছে তেমন ভালো আছে।
পরে ওরা একজন আরেকজনকে বলতেছে যে এত বড় মানুষ, দেখ দেখ। বুঝছেন স্যার? এই জাহিদ, শোন শোন, সিও টু কি চলে গেছে অফিস থেকে?
না স্যার।
গেলে বলিস লাঞ্চ করতে যেতে হবে, বুঝছিস? এই স্যার চলেন স্যার, স্যাররা মনে হয় চলে গেছে, আমার খুব খিদা লেগে গেছে।